সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন নমুনা উত্তর নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ে কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজন সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয় প্রস্তুতি নিতে হবে তার একটি তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা এবং বিভিন্ন আয়োজন করা। এছাড়া সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পন্ন করবে, আর এভাবে তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। কাজ এক, একক কাজ। বনভোজনের দিনে কি কি খেলা যায় এই নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হয় দাঁড়িয়ে বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া, সাঁতারের আয়োজন করা। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেলে তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতি কাজের তালিকা খাতায় লেখো। যারা সাঁতারে অংশগ্রহণ করে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে? দেখো এখানে ঠিক কাজ, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি? দেখো আমি এখন এর নমুনা উত্তরে চলে যাচ্ছি। অনুশীলন, দেখো নিয়মিত অনুশীলনের ব্যবস্থা করা, অনুশীলনের সময় বিভিন্ন কৌশল ও টেকনিক প্র্যাকটিস করা, শারীরিক প্রস্তুতি, অংশগ্রহণকারী শারীরিক ফিটনেস করা, সাঁতারের আগে পর্যাপ্ত পাম্প আপ ও স্ট্রেচ করা। তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে কারণ পূর্ব প্রস্তুতি সেবা, কারণ অংশগ্রহণকারীরা সাঁতারের নিয়মাবলী, দায়িত্ব এবং প্রয়োজনীয় তথ্য সম্পর্কে অবগত হবে। এতে সাঁতারের প্রতিযোগিতার জন্য মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত হতে পারে। দুই, জরুরি যোগাযোগ, কারণ জরুরি পরিস্থিতিতে দ্রুত যোগাযোগের ব্যবস্থা রাখতে কন্ট্যাক্ট লিস্ট এবং যোগাযোগের সরঞ্জাম, মোবাইল ফোন বা ওয়াক ওয়াকি টকি গুরুত্ব হতে তাৎক্ষণিক সহায়তা পাওয়া যায়। আশা করি তোমরা নমুনা উত্তর সম্পর্কে ধারণা পেয়েছ। তাহলে এখন এই পর্যন্ত। Thank you everyone.